নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি senior consultant orthopedic surgeon Dr Nirmalya Deb. আজকে আসুন একটা জিনিস নিয়ে আলোচনা করি, খুবই সিম্পল জিনিস অথচ খুব গুরুত্বপূর্ণ। আমার একজন পেশেন্ট, আমি প্রায় 3-4 বছর আগে তাকে রিপ্লেসমেন্ট করে দিই, নন রোবোটিক করেছিলাম। তখন জনসনের রোবটটা কলকাতায় খুব পপুলারাইজ হয়নি বা অনেক জায়গায় আসেও নি, তো সেই জন্য আমি তাকে নন রোবোটিক সার্জারি করে দিই এক পায়ে, এবং সেটা করার পর উনি যথেষ্টই ভালো আছেন, হাঁটা চলা স্বাভাবিক জীবন সব কিছুই করতে পারছেন। কিন্তু এখন সময় হয়ে এসছে, অন্য পাটাও অসুবিধা করছে, উনি চাইছেন যে আমি অন্য পাটাও করে দেবো। এবং সেখানে প্রশ্ন একটা এসছে যে আমি তাহলে কি এটা রোবোটিক করব নাকি আগের মতনই নন রোবোটিক করে দেবো। তাহলে এটা ওনার মাথায় প্রশ্ন এসেছিল, আমাকে প্রশ্নটা করলো, খুবই যোগ্য প্রশ্ন। এখন ব্যাপারটা হচ্ছে যে আমি যদি এক পায়ে যদি নন রোবোটিক সার্জারি হয়ে থাকে তাহলে কি অন্য পাটা রোবোটিক করা যাবে? আমি বললাম হ্যাঁ, করা যেতে পারে, যেতে পারে না তা নয়, আমি যেতে পারে। কারণ রোবটটা আমরা ম্যানিপুলেট করে ভালো করে তার নাম্বারসগুলো আমরা ডায়াল করে পেশেন্টের কার্ডগুলো নিয়ার মেকানিক্যাল অ্যালাইনমেন্ট, যেটা আমরা নন রোবোটিকে করে থাকি, সেই জিনিসটা আমরা করতে পারবো। কারণ রোবটে অনেক রকম alignment possible, functional alignment, kinematic alignment এবং হচ্ছে অ্যানাটমিক্যাল অ্যালাইনমেন্ট বা হচ্ছে মেকানিক্যাল অ্যালাইনমেন্ট, অরিজিনাল যে মেকানিক্যাল সেই জিনিসটা আমরা করতে পারবো। তাহলে পেশেন্টকে আমরা অন্য পাটাও near close to mechanical alignment, মানে অন্য পাটা যেরকম হয়েছিল নন রোবোটিক মতো সেরকম করে করে দিতে পারবো, যাতে দুটো পাই ব্যালেন্স হয়, দুটো পাই যাতে সমান থাকে, পা যেন আপ ডাউন ছোটো বড় না থাকে, সেরকম করে ব্যালেন্স করে পেশেন্ট খুব সুন্দরভাবে হাঁটতে পারবে। তো উত্তরটা হলো হ্যাঁ, একটা পায়ে যদি রোবোটিক নন রোবোটিক হয়ে থাকে তাহলে অন্য পাটা রোবোটিক করা যেতে পারে, it is not impossible. আজকে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে হেল্পলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে আপনাদের সাহায্যের জন্যে, আপনারা চ্যানেলে এখানে ফোন করুন নাম্বারে, আমরা আপনাকে আরও হেল্প এবং গাইডেন্স দেওয়ার চেষ্টা করব। এবং ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, যাতে আরও যারা পেশেন্ট আছে তারা এই প্রশ্নের উত্তরগুলো পেয়ে যায় এই চ্যানেলের মাধ্যমে। আর অসংখ্য ধন্যবাদ শোনার জন্যে। Thank you, নমস্কার।